জয়গুরু, জয় মা। আগামী রবিবার 19শে অক্টোবর ধনতেরাস যুক্ত ভূত চতুর্দশী। এই বিশেষ দিনে একটু হলেও খান এই একটি সবজি। আর এই দিন চুপচাপ এখানে ফেলে দিন এক মুঠো লবণ। গ্রহের দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। সনাতন হিন্দু ধর্মের বিশেষ দিন এই ভূত চতুর্দশী, যাকে নরক চতুর্দশী বা রূপ চতুর্দশীও বলা হয়। কৃষ্ণপক্ষের এই চতুর্দশী তিথির মাহাত্ম্য বহু পুরাণ ও ধর্মগ্রন্থে বর্ণিত রয়েছে। এই দিন দেবতা, পিতৃপুরুষ ও ভূত প্রেত সকলকেই তৃপ্ত করার জন্য প্রদীপ জ্বালানো, স্নান, দান, তিল তর্পণ ও দীপদান বিশেষ শুভ বলে মনে করা হয়। এবছর পবিত্র ধনতেরাসের তিথি এবং ভূত চতুর্দশী তিথি একই দিনে রয়েছে, ফলে এই তিথির মাহাত্ম্য এবং শক্তি বহু গুণে বৃদ্ধি পেয়েছে। ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি 18ই অক্টোবর শনিবারে শুরু হয়ে রবিবার দুপুর পর্যন্ত থাকছে এবং তা উদয়া তিথি হিসেবে পালিত হবে। এবং এই দিনও ত্রয়োদশী তিথি ছেড়ে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত ধনতেরাসের কেনাকাটা চলবে। অন্যদিকে স্কন্দপুরাণে বলা হয়েছে, চতুর্দশ্যাং প্রজ্বলিতা দীপা চতুর্দশ সংখ্যকা যমদূত ভয়ং নাস্তি তস্মিন গ্রামে কদাচন। অর্থাৎ ভূত চতুর্দশী রাত্রিতে 14 প্রদীপ জ্বালালে 14 প্রকারের যমদূত ও অশুভ শক্তি নিকটে আসতে পারে না। পদ্মপুরাণে উল্লেখ আছে যে এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল, জল ও প্রদীপ দান করলে তারা প্রসন্ন হন এবং আশীর্বাদ দেন। ধর্মসিন্ধু গ্রন্থে বলা হয়েছে, ভূত চতুর্দশীর দিনে ঘরে ও বাইরে প্রদীপ জ্বালালে পূর্বপুরুষ তথা পিতৃগণ তৃপ্ত হন এবং সংসারে শান্তি আসে। ভূত চতুর্দশীর দিন সূর্যাস্তের পর 14 প্রদীপ জ্বালাতে হয়। বাড়ির দরজা, উঠান, রান্নাঘর, গোয়ালঘর, বাড়ির পিছনের আঙিনা, বাগান ইত্যাদি জায়গায়। এই প্রদীপগুলি 14 দিক রক্ষক দেবতা এবং এরা চতুর্দশ ভূত প্রেত থেকে রক্ষা করে। ধনতেরাসযুক্ত ভূত চতুর্দশীর দিনে গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করলে এবং সাধ্যমতো অন্ন, বস্ত্র বা টাকা দান করলে অনেক পুণ্য লাভ হয়। জ্যোতিষশাস্ত্র মতেও বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য ভূত চতুর্দশীর দিনটি খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা ধনতেরাস যুক্ত ভূত চতুর্দশীর দিনে কি করবেন আর কি করবেন না, এবং এই দিন কোন খাবার খাবেন না এবং কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব ভূত চতুর্দশীর রাতে কোন জায়গায় কিভাবে এক মুঠো লবণ ছড়িয়ে দিতে হয়। এই দিন যেভাবে লবণ ফেলে দিলে শনিদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ কেটে গিয়ে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি ভূত চতুর্দশীর দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে এক মুঠো লবণ ফেলে দিন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব ভূত চতুর্দশীর অতি শক্তিশালী এবং কার্যকরী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 18ই অক্টোবর 2025 শনিবার দুপুর 12টা বেজে 21 মিনিটে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে এবং 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 52 মিনিট পর্যন্ত ত্রয়োদশী তিথি থাকবে। 18ই অক্টোবর শনিবার ধন ত্রয়োদশী বা ধনতেরাস পালিত হবে। এই দিন ধনসম্পদের দেবী মা লক্ষ্মী, দেবতা কুবের ও ধন্বন্তরীর পুজো করা হবে। 18ই অক্টোবর শনিবার ধনতেরাসের পুজোর শুভ সময় সন্ধ্যা 7টা বেজে 16 মিনিট থেকে রাত 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। শনিবার দুপুর 12টা বেজে 21 মিনিট থেকে রবিবার দুপুর 1টা বেজে 52 মিনিট পর্যন্ত ধনতেরাসের কেনাকাটা করা যাবে। এরপর রবিবার দুপুর 1টা বেজে 53 মিনিট থেকে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে এবং 20 অক্টোবর সোমবার দুপুর 3টে বেজে 45 মিনিট পর্যন্ত চতুর্দশী তিথি থাকবে। ফলে ভূত চতুর্দশীর 14 প্রদীপ দান রবিবারে হলেও উদয়াতিথি অনুসারে 14 শাক আহার গ্রহণ হবে সোমবারে। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে ভগবান কৃষ্ণ নরকাসুর নামে অসুরকে ভূত চতুর্দশীর দিনেই বধ করেছিলেন। নরকাসুর ছিলেন প্রজাদের ওপর অত্যাচারী এক দানবরাজ। তার মৃত্যুর পরে ভগবান কৃষ্ণ প্রজাদের বলেছিলেন, এই দিনটি যেন আলো জ্বেলে অন্ধকার ও অশুভ শক্তির বিনাশের প্রতীক হিসেবে পালন করা হয়। তাই একে বলা হয় নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী। ভগবান কৃষ্ণের কথায় ভূত চতুর্দশীর অন্য আরেকটি মানে আছে, অন্ধকারে আলো জ্বালানো, অর্থাৎ নিজের অন্তরের অজ্ঞানতা, ভয় ও পাপের অন্ধকার দূর করে জ্ঞানের আলো প্রজ্বলিত করা। বন্ধুরা, ধনতেরাসযুক্ত ভূত চতুর্দশীর দিন নিষিদ্ধ খাবারের মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো বিউলির ডাল। শাস্ত্রমতে এটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই ধনতেরাসযুক্ত ভূত চতুর্দশীর দিন বাড়িতে বিউলির ডাল রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো বেগুন। ধনতেরাসযুক্ত ভূত চতুর্দশীর দিন বাড়িতে কখনোই বেগুন রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন বেগুন ভাজা বা বেগুনের তরকারি খাবেন না। এই দিন বেগুন খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই বেগুন দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, এই দিন কোন জায়গায় কিভাবে এক মুঠো লবণ ছড়িয়ে দিতে হয় সেটা জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব ভূত চতুর্দশীর অতি শক্তিশালী এবং কার্যকরী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হলো, এই দিন ভোরবেলা বা সন্ধ্যায় নিম পাতা, কালো তিল ও সর্ষে মিশিয়ে স্নান করলে অশুভ শক্তি, বদ নজর ও ভয় দূর হয়ে যায়। এর ফলে শরীর এবং মন উভয়ই শুদ্ধ হয়। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় একটি নতুন প্রদীপে হলুদ, গোটা ধনে ও 1 টাকার একটি কয়েন রেখে লক্ষ্মী দেবীর নামে নিবেদন করুন। পরের দিন সেই কয়েনটি ঠাকুর ঘরে বা পুজোর জায়গায় রাখুন। এর ফলে অর্থ ও সমৃদ্ধির আগমন হয়। তৃতীয় উপায়টি হল, এক টুকরো লাল কাপড়ে 7টি কালো তিল, একটি নিম পাতা ও একটি 1 টাকার কয়েন বেঁধে দরজার ওপরে টাঙিয়ে রাখুন। এটি পরের পূর্ণিমা পর্যন্ত রাখুন। তারপর নদী বা গাছের নিচে ফেলে দিন। এর ফলে বদনজর, জাদু, অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। চতুর্থ উপায়টি হল, স্ত্রী যদি স্বামীর দীর্ঘ আয়ু ও পারিবারিক সুখ চান তবে ভূত চতুর্দশীর রাতে স্বামীকে বসিয়ে তার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মী নারায়ণের নাম স্মরণ করুন। এর ফলে দাম্পত্য জীবনে শান্তি, মায়া ও দীর্ঘ আয়ু প্রাপ্তি হয়। মনে রাখবেন, ধনতেরাস বা ভূত চতুর্দশীর টোটকা বা উপায় তখনই কার্যকরী হয় যখন এগুলি ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পালন করা হয়। বন্ধুরা, ধনতেরাসযুক্ত ভূত চতুর্দশীর দিন পরিবারের সবাই একটু হলেও খান ঝিঙের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন ঝিঙের তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং তা পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই ঝিঙের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা ভগবান কৃষ্ণ, মা লক্ষ্মী, দেবতা কুবের এবং ধন্বন্তরী দেবকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। বন্ধুরা, এখন আমরা জেনে নেব ধনতেরাসযুক্ত ভূত চতুর্দশী রাতে লক্ষ্মী প্রাপ্তির জন্য প্রদীপ ও লবণ একত্রে ব্যবহার করার বিশেষ মন্ত্রসহ উপায় বা টোটকা, যা আয় উন্নতি, সংসারের সমৃদ্ধি ও দেবী লক্ষ্মীর কৃপা নিয়ে আসার জন্য অত্যন্ত ফলপ্রদ। ভূত চতুর্দশীর দিন সন্ধ্যা 6টা থেকে রাত 9টার মধ্যে দীপদান ও আপনার পিতৃপুরুষদের স্মরণ করার পর এই উপায় বা টোটকাটি করবেন। এর জন্য আপনার প্রয়োজন হবে একটি মাটির প্রদীপ, অল্প ঘি বা সর্ষের তেল, তুলার সলতে, অল্প রান্নার লবণ, একটি কয়েন। কয়েনটি রূপোর হলে সবচেয়ে ভালো হয়, না পাওয়া গেলে 1 টাকা বা 5 টাকার কয়েন ব্যবহার করবেন। এর সঙ্গে কিছু চাল, একটা গোটা হলুদ, একটা এলাচ ও একটি তুলসী পাতা। সন্ধ্যা 6টার পর শুদ্ধ বস্ত্রে ঠাকুরের আসনের সামনে পূর্ব দিকে মুখ করে বসুন। একটি পরিষ্কার পাত্রে কিছু চাল ছড়িয়ে তার উপর প্রদীপ স্থাপন করুন। প্রদীপে ঘি বা সর্ষের তেল দিন। প্রদীপ জ্বালানোর আগে অল্প কিছুটা লবণ প্রদীপের পাশে রাখুন এবং বলুন, লবণে নাশ্যতি দারিদ্র্যং, লবণে সর্বমঙ্গলম। লবণটি মা লক্ষ্মীর কাছে দারিদ্রতা দূর করার প্রতীক হিসেবে মনে মনে নিবেদন করবেন। তারপর প্রদীপের সামনে একটি রূপোর কয়েন অথবা 1 টাকার বা 5 টাকার কয়েন রাখুন এবং বলুন, হে মা লক্ষ্মী, এই দারিদ্রতা নাশক দ্বীপের সঙ্গে আমার গৃহে সমৃদ্ধি আনো। এরপর প্রদীপ জ্বালিয়ে এই লক্ষ্মী মন্ত্র 11 বার জপ করুন, ওং রেং শ্রী ওই নমঃ। তারপর করজোড়ে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে বলুন, মা লক্ষ্মী, আজ ভূত চতুর্দশীর পবিত্র রাত্রিতে অন্ধকারের মধ্যে তোমার আলো জ্বালালাম। আমার ঘর থেকে যেন দারিদ্রতা, ভয় ও অশুভ শক্তি দূর হয়ে যায় এবং তুমি স্থায়ীভাবে আমার সংসারে বিরাজ করো। প্রদীপ নিভে গেলে পরের দিন তার তেল ও লবণ একত্রে বাইরে কোনো গাছের গোড়ায় বা প্রবাহিত জলে ফেলে দিন। কয়েনটি পরিষ্কার করে ঠাকুরের আসনের কাছে বা মানি ব্যাগে রাখুন। এটি লক্ষ্মী তাবিজ হিসেবে কাজ করবে। এই কাজটি করার সময় প্রদীপের পাশে একটি তুলসী পাতা, একটি হলুদ ও একটি এলাচ রাখলে মা লক্ষ্মী দ্রুত সন্তুষ্ট হন। প্রদীপ জ্বালানোর সময় মনে রাখবেন, মনে কোনো ভয় বা লোভ নয়, শুধু কৃতজ্ঞতা ও শ্রদ্ধা থাকা চাই।
এই দিন রাতে অন্তত একটি প্রদীপ ঠাকুর ঘরে জ্বলতে দিন, কখনো সম্পূর্ণ অন্ধকার করে রাখবেন না এবং এই প্রার্থনাটি করবেন: দীপজ্যোতি পরং ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন দীপহরে মোম পাপানি দীপ জ্যোতিষে নমঃ। এর ফলে অচল আয়ও চলমান হয়, চাকরি এবং ব্যবসায় সাফল্য আসে, ঘরে অর্থলাভের ধারা শুরু হয়ে যায়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, দেবতা কুবের, ধন্বন্তরী দেব এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরু।